রান্না হচ্ছে গিয়ে একটি শিল্প এবং এই শিল্পের শিল্পী হতে কে না চায় বলেন তো? বিশেষ করে আমরা মায়েরা এবং নতুন রাঁধুনিরা, আমরা সবাই কিন্তু আমাদের ফ্যামিলিকে স্পেশাল কিছু খাইয়ে ইমপ্রেস করতে চাই। পাঙ্গাস মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা কিন্তু সকলেই আমরা পছন্দ করি, কেউ কেউ অ্যাকসেপ্ট করি, আবার কেউ কেউ অ্যাকসেপ্ট করি না।
কম বেশি।
আর যারা অ্যাকসেপ্ট করে না তারা কেন করে না আমার সেটা জানা নেই, কিন্তু আমি পাঙ্গাস মাছ পছন্দ করি এবং আমি ভিন্ন ভিন্নভাবে আমার পরিবারের জন্য করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নই। এখানে আমি ব্লেন্ডারে পেঁয়াজ ছিলে পেঁয়াজ নিয়েছি। কোয়ান্টিটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন স্ক্রিনে দেখে। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলোকে আমি একটা পেস্ট তৈরি করে নিব। তো এগুলো ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এই সমস্ত কিছুকে মিক্স করে আমি একটা মিশ্রণ এখানে তৈরি করে রাখলাম। একটু ভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করলে কিন্তু একটা রান্নার টেস্ট ব্যতিক্রম আসে এবং খেতেও ভালো লাগে। তো চলুন মূল রান্নায় আমরা চলে যাই। এখানে প্যানে সবার আগে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি। আজকে পুরো রান্নাটাই সরিষা তেলেই হবে। তো সবার আগে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটার ঘ্রাণ যখন তেলে ছড়িয়ে পড়বে তারপর আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া শুরু করব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনার নাম মেনশন করে আপনাকে thanks জানাতে পারি। এবং আমি সর্বপ্রথম এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আর সামান্য একটু আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আপনারা কে কীভাবে পাঙ্গাস মাছটা রান্না করতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আদা রসুন কিন্তু সবসময় একটু ভালো করে ভেজে নিতে হয়, না হলে কিন্তু একটা কাঁচা গন্ধ রয়ে গেলে টোটাল খাবারটাই নষ্ট হয়ে যায়। তো সেজন্য সবসময় রান্নার ক্ষেত্রে আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে আর একটু লবণ দিয়ে দিয়েছি আর এই মিশ্রণটা দিয়ে দিলাম। এসব কিছুকে আমি এখন খুব ভালো করে কষাবো। আর আমরা সবাই জানি মশলা যত সুন্দর করে কষানো হয় রান্নাটা কিন্তু ততটাই মজা হয়। তো যতক্ষণে মশলাটা ভুনা হচ্ছে আমি এই ফাঁকে কিছু জিরা ভালো করে টেলে নিয়েছি এবং গুলাকে এখন গুঁড়ো করে নিব। ফ্রেশ জিরাটা ইউজ করলে দো পেঁয়াজাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
যারা পাঙ্গাস লাভার তাদের জন্য তো এটা একটা খুব ভালো রেসিপি হতে যাচ্ছে। আমার মনে হয় আমার পাঙ্গাস লাভার ভিউয়ার্সরা খুব খুশি হবে এই রেসিপিটা দেখে। তো আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি কষাবো। আর আমার রান্নাতে কিন্তু আমি তেলটা একটু কম ইউজ করেছি, যেহেতু মাছ থেকেই কিন্তু অনেকগুলো তেল রিলিজ হবে, তো সেজন্য সেই অনুপাতে আমি তেলটা ব্যবহার করেছি। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি খুব সুন্দর করে শিলপাটায় ঘষে পরিষ্কার করে ভিনেগার দিয়ে এবং লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে মাছের মধ্যে কিন্তু বিন্দু পরিমাণেরও কোনো দুর্গন্ধ অবশিষ্ট রয়ে যায়নি। এবং মশলাটা আমি ভালো করে গায়ে গায়ে মাখার জন্য কিছুক্ষণের জন্য এক পিঠ আমি ঢেকে রাখছি। পরবর্তীতে ঢাকনা তুলে আবার উল্টে দিব।
এক পাশ কিন্তু কষানো হয়ে গেছে। এখন খুব কেয়ারফুলি আমি আলতো হাতে অপর পাশটা হওয়ার জন্য সবগুলো মাছকে উল্টে দিব এবং আবার কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। রান্নাটা হয়ে আসলে এখানে সামান্য করে পানি আমি ইউজ করেছি এবং রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়, সময়টাও বাঁচে এবং আপনার টেস্টটাও কিন্তু ভালো আসে। তো আবার অল্প কিছুক্ষণের জন্য ঢেকে আমি আবার উল্টে দিয়েছি আরেক পিঠটা সুন্দর মতো হওয়ার জন্য। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এই অবস্থাতে অবশ্যই লবণটা চেক করতে ভুলবেন না, প্রয়োজন হলে আবার একটু দিয়ে নেবেন। এখন আমাদেরকে জাস্ট উপর থেকে টেলে রাখা যে গুঁড়া করেছি জিরাটা, সেই জিরাটা উপর থেকে আমি এখন ছড়িয়ে দিয়ে দিব। এভাবে করে জিরা ইউজ করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এভাবে দো পেঁয়াজা করলে নামানোর আগ মুহূর্তে এভাবে জিরা গুঁড়াটা দিয়ে নেবেন। আমি নিশ্চিত আমার পাঙ্গাস লাভার ভিউয়ার্সরা এই রেসিপিটা খুব পছন্দ করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাতে করে আপনার ওয়ালে রয়ে যাবে, যখন রেসিপিটা প্রয়োজন হবে তখন আবার দেখে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।